চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথম কাজ ছিল আজকে মোহরকে স্কুলে পাঠানো। আজকে মোহরের ড্রয়িং আর পিটি এক্সাম, সেই কারণে ওকে রেডি করে দিচ্ছিলাম। আর আজকে অনেক দিন বাদে মোহর স্কুলে যাচ্ছে, যদিও ওর স্কুলের আন্টিকে বলা হয়েছিল যে ওকে যেন একটু তাড়াতাড়ি ছেড়ে দেওয়া হয়, কারণ ও একটু উইক আর এখনও কাশিটা ঠিকঠাক করে কমেনি। অ্যাপ্লিকেশান দেওয়া হয়েছিল, তো সেই কারণে একটুখানি চিন্তায় রয়েছি। আর বেশ কয়েকদিন ও স্কুলে যায়নি, আজকে অনেক দিন পরে স্কুলে যাচ্ছে।
মনে তো হচ্ছে তুমি স্কুলে যাচ্ছ, ব্যাগটাকে এমন করে নিয়েছো পিঠে।
সকালবেলা উঠতে এই জন্য ওর একটু কষ্ট হচ্ছিল। তো নীলাদ্রি দেখো না পিঠে ব্যাগ নিয়েছে, যেহেতু রাস্তায় জল, ব্যাগটা সামনে ঝুলিয়ে নিয়ে যায়, তো আজকে ঝুলিয়ে নিয়ে গেলে কাদা ছিটবে, সেই কারণে ওই পিঠে নিয়ে নিয়েছে।
টাটা। হুম।
যাই হোক, তারপরে এসে একটুখানি চা বসিয়ে দিলাম। আজকে ঘরের কাজ করার আগে চা করছিলাম, কারণ হচ্ছে গিয়ে মোহর তাড়াতাড়ি চলে এসেছিলো আর নীলাদ্রিও চা খেয়ে বেরিয়ে যায়।
আর একজন আমরা এই এখন বাজে পৌনে দশটা, নটা চল্লিশ, পৌনে দশটা, কুড়ি মিনিট ফার্স্ট আমাদের ঘড়ি এখন। স্কুল থেকে এসছে সাড়ে নটা, এসে ঘুমিয়ে পড়েছে। শরীরটা ভালো না তো, তাই ওকে পরীক্ষা দিয়ে তাড়াতাড়ি নিয়ে চলে আসা হয়েছে, ঘুমিয়ে পড়েছে এসে। আর আমি চলো এখন কাজকর্ম শুরু করব। আজকে আবার দু তিন দিন পরে জিমে যাব, রান্না বান্না আছে, আজকে আমার ভিডিও আছে, সময় পেলে মায়ের ভিডিওর কিছু রান্না করে রাখবো। কালকে ভেবেছিলাম মায়ের আর জেঠির ভিডিও করব, সেই কারণে অনেক কিছু রান্না করেছিলাম, কিন্তু দুপুরবেলা কারেন্ট চলে গেছে, এসছে সেই চারটে চারটের সময়, তো ওরা সকলে অতক্ষণ না খেয়ে থাকবে, ওই জন্য খাওয়া হয়ে গেছিলো। তো কালকের কিছু মেনু আছে, তার সাথেই মাকে কিছু রান্না করে একটা ভিডিও বানিয়ে নেব। তো ঘরের কাজকর্মগুলো করি, যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি, কারণ ক্যামেরা সেট করে কাজ করতে গেলে অনেকটা সময় লেগে যায়। আমি এখন একটু তাড়াহুড়ো করে কাজ করব। চলো ঝপাঝপ কাজগুলো কমপ্লিট করে নিই।
চলে এলাম ঘরের কাজকর্ম করতে। সবার প্রথমে এই ঘরের জামা কাপড়গুলো একটুখানি গুছিয়ে নিচ্ছিলাম। আমাদের জামা কাপড় প্রত্যেক দিন এত পরিমাণে কাচা হয় যে মানে কি বলবো, জামা কাপড় গোছানো আর শেষ হয় না। তোমরা অনেকে আমাকে বলেছো যে দিদি তুমি একটা ওয়াশিং মেশিন কিনে নাও। কিনে নিতেই পারি, কিন্তু রাখার জায়গার বড্ড অভাব। তো যাই হোক, আজকে আমাদের কাজের দিদি আসবে না, তাই কালকে রাত্রিবেলা খাওয়ার যে সমস্ত বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে ফেল ফেলছিলাম। এমনি কাজ করতে করতে সমস্ত বাসনপত্র আমরা মেজেই রেখেছিলাম, তাও তো কিছু থেকে গেছে, তো সেই কারণে মেজে নিচ্ছিলাম। আর আজকে রান্নাবান্নার চাপটা যেহেতু কম ছিল, তাই ভাবলাম যে ওয়ার্ড্রপের কিছুটা অংশ একটু গুছিয়েই ফেলি, সময়টা খুবই কম। আমার কেনাকাটিগুলো মোটামুটি আট দশ তারিখের মধ্যে সেরে ফেলতে হবে, আট তারিখের আগেই সেরে ফেলতে হবে, কারণ আট তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত মোহরের প্রপার এক্সাম, লাইক কম্পিউটার, বেঙ্গলি, এখন তো ভুংভাং এক্সাম চলছে, সেই সময়টাতে আমার বাড়ি থেকে বেরোনোটা একটু চাপের হয়ে যাবে। আর আঠেরো তারিখে পরীক্ষা শেষ হয়ে যাবে, উনিশ কুড়ি একুশ তারিখে মহালয়া। তোমরা জানো যে মহালয়া থেকেই আমরা ঠাকুর দেখা শুরু করে দিই, তো সেই কারণে আর আমাদের বেরোনো হবে না, মানে কেনাকাটি করার সময় পাবো না। এই তো মোটামুটি দেখো আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর ওই বক্সগুলোতে জামা কাপড় রাখাটাতে না একটু সুবিধা হয়েছে। আর এটা আমি এখানেই বলছিলাম এটাই যে এই দিকের দেওয়ালটা আমার এখনও ঝাড়া হয়নি, ওয়ারড্রপটা এখনও মোছা হয়নি, কালকের মধ্যে চেষ্টা করবো এগুলো করে ফেলার।
আর এখানে ইলিশ মাছ রান্না করব। তোমাদের বলছিলাম অনেক দিন থেকে আমার বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল খেতে ইচ্ছা করছে, সেই কারণে বার করে রেখেছি ইলিশ মাছ। আর দেখো কালকে রাত্রির বেলা আটটার সময় বাজার করে নিয়ে এসেছি, বলেছিল ফ্রিজে রেখে দিলে থাকবে। চল্লিশ টাকা নিয়েছে এই কটা কুমড়ো ফুল। কি অবস্থা হয়েছে দেখো কুমড়ো ফুলগুলো, চল্লিশটা টাকা এই কটা কুমড়ো ফুলের দাম নিয়েছে, সব নষ্ট হয়ে গেছে। খুব কুমড়ো ফুলের বড়া খেতে ইচ্ছে করছিলো, ভাবলাম যে ইলিশ মাছের তেল বেগুন ভাজা দিয়ে খাবো, কি বলবো বলো। এখানে কালকে যে তেঁতোর ডালটা করেছিলাম ওটা একটু গরম করে রাখছি। যে বললাম মায়ের আজকে একটা ভিডিও করে দেবো, কারণ কালকের অনেক রান্না রয়েছে, ভিডিও করার জন্যই রান্নাগুলো করেছিলাম কিন্তু হয়নি। আর এখানে এবার ইলিশ মাছটা ভাজবো। এই দেখো এখানে হালকা একটু সর্ষে বাটা দিয়ে বেগুন আলুর ঝোল করলাম, এটা দেখাতে পারিনি, এই ফোনে বৌদির সাথে গল্প করছিলাম, রান্না গল্প করতে করতে রান্না হয়ে গেছে। আজকের ইলিশ মাছটা বেশ ভালো আছে। তো আমি অনেকক্ষণ পরের আবার রান্না বান্না নিয়ে চলে এলাম। এই যে ইলিশ মাছের ঝোল, ডাল, তেল, এটা হচ্ছে গিয়ে তোমার কি বলে এটা কচু বাটা, কাঁকরোল ভাজা, মা এটা অমলেট কারি করেছে, দই পটল, এই হচ্ছে গিয়ে ও আচ্ছা পোচ কালিয়া করেছো। এই হচ্ছে গিয়ে রান্না। মেয়ের খাওয়া হয়ে গেছে নাকি?
এটা বৌদি আমাদেরকে আগের দিন বিশাল থেকে কিনিয়েছে জামা কাপড় মেলার জন্য, মা ওইদিকে রেখে তলটা দিয়ে বেরোলো। নাও মেলো তোমার জামা কাপড়।
হয়ে গেছি আমি রেডি, খেতে বসবো। ওখানে সব ব্লাউজগুলো রাখা রয়েছে, এটাকে আবার এখন ভাঁজ করবো বিকেলবেলা। আচ্ছা অনেকে আমার এই শেডটাও জিজ্ঞাসা করেছিল, যদিও এটা পরে আমি খেতে বসবো না, এটাকে এখন পাফ করে অনেকটাই কমিয়ে দেবো। আচ্ছা আমাকে একজন বলেছে সুইস বিউটি, কিস বিউটি নয়, সুইস বিউটি নয়, এটা কিস বিউটি। আর এই এটা হচ্ছে গিয়ে এই রেড কালারের, এটা হচ্ছে শেড, এই শেড নাম্বারটা হচ্ছে গিয়ে জিরো নাইন, ঠিক আছে। অনেকে জিজ্ঞাসা করেছিলে। আর আমি এখন কিস বিউটির লিপস্টিকই বেশি ইউজ করি, কারণ কালারগুলো বেশ ভালো। আর এবার বলবে যে স্টে করে না, ডাল ভাত চচ্চড়ি গাগ্রসে খেলে ম্যাকটির যে কোনো ম্যাট লিপস্টিক যত দামি হোক না কেন ওটা স্টে করে না। আর আমি তো আর অ্যাপ্লাই করি না ভিডিও অফ করে। তো যাই হোক, এটা ভীষণ ভালো, অনেকক্ষণ স্টে করে। আর দেখতে এরকম হলেও এটা কিন্তু ম্যাট। এই দেখো, চলো খেতে বসি। এটা কি? এটা দিদুনের পুজোর শাড়ি।
আমি দেব।
এখন দুটো দিয়েছি, আগে একটা দিয়েছি, তিনটে, আরও একটা পাবে, তাহলে চার দিনের চারটে হয়ে যাবে। দিদুন
আরে না।
রাখ মানে হাতে কেন হ্যাঙ্গার আনতে হবে। হ্যাঙ্গার আনলে না, আমার কাছে অনেকগুলি হ্যাঙ্গার আছে, হ্যাঙ্গার দিয়ে ওইটা ঝুলাইতে সুবিধা হবে।
তা তুমি এখন নাও শাড়ি। টাটা মাসিমা। মাসিমাকে দেখা যাচ্ছে না, কত কিছু নিয়ে যাচ্ছে। যে মোহরের জামা সব বাতিল করেছি। কাকে দেবে মা জামাগুলো?
ওই যে ওই বাচ্চাটা
জুতোগুলো দিয়ে দিয়েছিলে?
জুতোগুলি আর বা এই জামাগুলি একসঙ্গেই দেবো।
যাও, চল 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 চল, শুতে চল। সাড়ে চারটে বাজে দেখো, মানে ওই চারটে দশ। তো এখন বাজে হচ্ছে গিয়ে ছটা পঁয়তাল্লিশ। আমি আর দুপুরবেলা শুইনি, মানে মানে ঘুমাইনি, শুয়েছিলাম কিন্তু ঘুমাইনি। এখানে ফোসকা পড়ে গেছে, আগের দিন তেল ছিটকেছে। তো পুজো তো চলেই এলো, আজকে হচ্ছে গিয়ে তোমার আজকে মনে হয় দু তারিখ, হুম আজকে দু তারিখ। কিন্তু আমার তো কেনাকাটি কিছুই হয়নি এখনো পর্যন্ত, মানে শুধু ওই যে কটা শাড়ি কিনেছি, এখনো ব্লাউজ ট্লাউজ কিছুই কেনা বা হয়নি, কিছুই কেনা হয়নি। যাই হোক, কেনাকাটি তো করেই ফেলবো আজ না হয় কাল, কিন্তু সময়টা তো কম। তাই তোমাদের বলেছিলাম যে সারা বছর ওই হিমালয়া ফেস ওয়াশ আর ওই গ্লো প্যাক লাগালেও পুজোর আগে আমি বেশ একদম জমিয়ে স্কিন কেয়ার করি, তবে বাড়ির স্কিন, বাড়ির জিনিসপত্র দিয়ে। তো তোমরা বলেছিলে দিদি স্কিন কেয়ার করলে আমাদের সাথে একটু শেয়ার করো। তা আজকে আমি মানে একটুখানি স্কিনে এই কটা দিন আমি প্রচণ্ড পরিমাণে নিজেকে কি বলবো অত্যাচার করেছি, ঠিকঠাক করে ফেস ওয়াশ লাগাইনি, কিছুই করিনি। তো আজকে একটুখানি মুখটা আমি ভালো মতো একটুখানি পরিষ্কার করব। আর আমি যেহেতু মোটা, তার থেকেও বড় ব্যাপার হচ্ছে আমার মুখটা ভারী, এই যে, আর আমার এই ঘাড় আর মুখের এখানের একটা ব্যাপার রয়েছে, যার জন্য আমার এখানে খুব পরিমাণে একটা ব্ল্যাক স্পট পড়ে। তো সেটার জন্য একটা জিনিস করব, চলো তোমাদের সাথে শেয়ার করি। চলো শুরু করি। এই যে আমার কাছে এই, আমি জিমে যখন যাই তখন এই কফি খাই তো একটা করে, মানে ওয়ার্কআউট। হ্যাঁ দাঁড়াও, মোহরের আন্টি চলে এসছে, তো আমি এই রান্নাঘরে চলে এলাম ওই ঘর ছেড়ে। তো যেটা বলছিলাম, তো আমার কাছে এই কফিগুলো যেহেতু রয়েছে তাই আমি এই কফি দিলাম। কফি একদম জাস্ট অল্প একটুখানি হলদি, একদম অল্প, আর এখানে টমেটোর রস, বাকিটা খেয়েও নেওয়া যাবে। এটাকে ভালো মতো একটুখানি মাখিয়ে নিই।
চলো এবার এটাকে একটু ফেটিয়ে মুখে মেখে নিই। চলো এবার এটা লাগিয়ে ফেলি। আমি ভাই পাতি বাঙালি মানুষ, নর্মালভাবেই এসব তুলি ফুলি আমার দ্বারা ঠিক হয় না। মানে বাঙালি মানুষ না, সাধারণ মানুষ, মানে ফ্যাশনটা আমার দ্বারা ঠিক হয় না। যারা করে তারা সুন্দর করতে পারে, বাট আমি ওই ফ্যাশনটা করতে পারি না। চলো না বকে এবার হাত দিয়ে লাগাই। হুম, এবার দেখবে আমি কি চমকাবো। এগুলো কিন্তু হাতেও লাগানো যায়, মানে হাত টাতগুলোতেও লাগানো যায়। ঠাকুরের আশীর্বাদে আমার হাতটা তত কালো না যতটা আমার গলাটা কালো। হয়ে গেছে, এবারে শুকাক, তারপর আবার তোমাদের দেখাচ্ছি। আর এটা শুকাতে প্রচুর সময় লাগবে, ততক্ষণ আমি নষ্ট করতে পারবো না, ততক্ষণ আমি ঘরের কাজ করতে থাকি। চলো,
সময় এক ফোঁটাও নষ্ট করা যাবে না, মুখটা শোকাতে অন্তত আধ ঘন্টা সময় লাগবে। তো বাদবাকি যেইটুখানি ছিল, শাড়িগুলো আমার এদিক ওদিক হয়েছিল, সেই শাড়িগুলো আমি সমস্ত ঠিকঠাক করে রাখলাম। তারপরে যে ব্লাউজগুলো দিনের বেলা বার করে রেখেছিলাম সেই সমস্ত ব্লাউজগুলো সুন্দর করে একটা মানে জায়গায় পুরো গুছিয়ে টুছিয়ে রাখলাম।
বাবা, ক্যামেরাটা কেমন বেঁকে গেছে। এই যে আমার মুখটা মোটামুটি মুখটা মোটামুটি পরিষ্কার মানে শুকিয়ে গেছে দেখো। চলো এবার মুখটাকে ভালো মতো ধুয়ে আসি, তারপর দেখাচ্ছি কেমন লাগছে। চলো তো কেমন সাদা হলাম, ভালো সাদা হয়ে গেছি না? তো এইটা মাখার পর মুখ প্রচন্ড পরিমাণে ট্যান হবে, তাই জন্য দেখো গলাটা কতটা পরিষ্কার হয়ে গেছে। তোমাদের যার যার কাছে যা যা টোনার থাকবে, আচ্ছা এইগুলো আমার এখন নোংরা হয়ে রয়েছে জানো, সব এক এক করে পরিষ্কার করছি। ভালো মতো টোনার লাগিয়ে নেবে। আহ, কি শান্তি। আর টোনার লাগানোর পর টোনারটা শুকিয়ে যাওয়ার কিছুক্ষণ বাদে একটু অ্যালোভেরা জেল লাগিয়ে নেবে। আমি আর এটা লাগানো দেখালাম না, কারণ এখন আমি একটুখানি চা খাবো। এখনও ঘরের সমস্ত কাজ করা কমপ্লিট হয়নি, আবার রাত্রিরের রান্নাবান্না রয়েছে। চলো কালকে আবার অন্য আবার কিছু একটা দেখাবো। এখন রোজ মোটামুটি কিছু একটা করবো। এই দেখো গোটা বেরিয়েছে। চলো। ও গেল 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 গেল, সব পড়ে গেল। যা, এই যে আমাদের চা রেডি। এটা নীলাদ্রির চা, এটা আমার চা, আমি অল্প করেই খাবো। আর মোহরের টিফিনের জন্য না নীলাদ্রি এই বিস্কিটটা নিয়ে এসেছিলো, রাস্ক কেক। আমার না সকালবেলা এইটা দেখার পর থেকে এত খেতে ইচ্ছা করছে, তো তোমাদেরকে একবার দেখাই। আমি ওদের তোমার দেখিয়েছি না ওই প্রাণের তোমার একটা ড্রাই কেক, অনেকটা ওই রকমই দেখতে, খেতে কেমন জানি না, দাঁড়াও বার করি। হুম, খাচ্ছি একই রকম খেতে, শুধু এখানে একটু আমন্ডের ফ্লেভার রয়েছে, মানে ড্রাই কেক যেমন হয় ওরকমই। খুব আহামরি না, এর থেকে চল্লিশ টাকার ওইটা বেশি ভালো। চলো চাটা খেয়ে নিই। তো বাজে হচ্ছে গিয়ে এখন সাড়ে নটা। মোহরের আংটি পরিয়ে গেল, আর মোহর গেল একটু নীলাদ্রির সাথে ঘুরতে। আজকে আমি কতদিন বাদে একটু নেল পলিশ করলাম। আর আমি এখন বিছানা টিছানাগুলো গুছাবো, মানে ঝাড়বো ঠাড়বো। আর ভেবেছিলাম রাত্রিরে নীলা মেয়ে বলেছিল একটুখানি চাউমিন করে দিতে, চাউমিন খাবে। তা এখন আবার ওর বাবা আসার পরে মতি গতি চেঞ্জ হয়ে গেল, বললো রোল খাবে। তো আমি এখানে দাঁড়াও দেখাচ্ছি, এইখানে ভাত আর একটু ডিমের কালিয়া রয়েছে মায়ের, আর এখানে তোর ডাল, আর নিচে হচ্ছে গিয়ে তোমার, দাঁড়াও দেখাচ্ছি, এখানে রয়েছে হচ্ছে গিয়ে ইলিশ মাছ বার করে রাখলাম, নীলাদ্রি খেয়ে নেবে আর মেয়ে তো রোল খাবে বললাম। আমি যেহেতু আজকে ভিডিও করেছি দিনের বেলা, তো আমার এই জন্য খাওয়া দাওয়া কিছু নেই। আর আমাদের প্রবাবলি কাল বা পরশুর মধ্যে রান্নাঘরের চিমনিটা লাগাতে আসবে। তো আমরা অনেকটা কম দামেই পেয়েছি। আমি মানে আমি আমি একদম প্রথমে যেখানে চাকরি করতাম তারই ওরিয়েন্টেড একজন, তিনি তো এখন আর নেই, মানে আনফর্চুনেটলি। তো কালকে আমাদের প্রবাবলি চিমনিটা লাগাতে আসবে। চিমনিটা লাগানোর পরে আমরাও কিচেনটাকে মডিউলার করব।
আর এখন কিছু করার নেই আমার। কালকে বুধবার, নীলাদ্রি বলছে ছুটি নেবে নেবে, যদি ছুটি নেয় তাহলে অনেকগুলো কাজ আমি করতে পারবো। আর মোহরের কালকে স্পেলিং ডিকটেশন পরীক্ষা আছে। তো চলো আজকের দিনটা বেশিরভাগ সময়টা বক বক করেই কেটে গেল। আর এখন একটু অভ্যস্ত হয়েছি চশমা পরে থাকলে। মোটামুটি ধরো সকালবেলা উঠেই যদি চশমাটা পরে নিই তাহলে খুলে দিলে অসুবিধা হচ্ছে, আর যদি সকালবেলা না পরি তাহলে খুব একটা প্রবলেম হচ্ছে না। এখন একটু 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 করে অভ্যস্ত হচ্ছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। খুব একটা বেশি কিছু দেখাতে পারলাম না, বেশিরভাগ সময়টাই বক বক করেই কেটে গেল। আজকের মতো টাটা।